নমস্কার বন্ধুরা শিবপুরাণ অনুসারে জানা যায় দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাতি কম নয় শ্বেতকরবি আকন্দ শেফালি কুন্দ মল্লিকা চাপা সেরিস নাগকেশর মুচুকুন্দ টগর বজ্রপুষ্প ধুত্র পদ্ম ইত্যাদি ফুল রয়েছে বলানাথের প্রিয় ফুলের তালিকায় তবে এসবের মধ্যে তার সবচেয়ে বেশি প্রিয় হল পদ্ম কিন্তু পূজার অর্ঘে যদি কোনো ফুল নাও থাকে তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পূজা করেন তাতেই পরম তুষ্ট হন আসুত শিব বিলপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফল পত্রই তার কাছে সমস্ত অর্ঘ ও পুষ্পের চেয়ে বেশি প্রিয় কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয় শুধু শিবই নন প্রায় সমস্ত পূজা অর্চনায় বিল্যপত্রর আবশ্যিক ব্যবহার কি আপনাকে কখনো ভাবিয়েছে তাহলে চলুন জেনে নেওয়া যাক বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস বিল্লবৃক্ষ বৃক্ষ মাহাত্ম বর্ণনায় বলা হয়েছে বিল্ল ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ তাই বিল্লবৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষকে পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয় বিল্লবৃক্ষের বন যে স্থানে থাকে তা বারাণসী পুরী স্বরূপ দর্শক বুঝতেই পারছেন বেলগাছের পাতা ও ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করে চলেছে পুরাণে বলেছে একবার দেবী পার্বতী তার সখীরা অর্থাৎ জয়া বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে দীর্ঘপথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় এক শ্বেতবিন্দু বা ঘাম সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ায় সাথে সাথে তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয় যার ছিল তিনটি পাতা তখন সখীরা পার্বতীকে বলেন হে দেবী এই বৃক্ষ তোমারই অংশ এর একটি নাম প্রদান করা তোমারই কর্তব্য দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করলেন যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিখরে কাত্তায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে তিনি নিজেই ঘোষণা করলেন মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পূজা করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা সেখান থেকে বেলপাতার ব্যবহার শুরু হলো শিবের পূজায় তবে এই কাহিনীটি এখানেই শেষ নয় বেলগাছের জন্ম সম্পর্কিত সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত হয়েছে শিব পুরাণে সেই কাহিনীটি জানার আগে চলুন জেনে নিই বেলগাছ সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনারা অনেকেই জানেন না বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে তাকে একটি বেলপাতা বলে গণ্য করা হয় এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক অন্যদিকে বিল্লবৃক্ষের ফলপত্রকে পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচিত করা হয় বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা স্তত্ব ও জ্ঞান এছাড়া বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি স্থিতি ও প্রলয়কে উপস্থাপন করে আপনারা অনেকেই জানেন আমাদের শাস্ত্রের তিন সংখ্যাটির গুরুত্ব অত্যধিক আমাদের গুণ তিনটি শত রজ আর তম আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর আমাদের তিনটি লোক তথা স্বর্গ মত্ত আর পাতাল তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ তিন লোক সব দেবতা এবং সব কিছু তাকে নিবেদন করা একটি বেলপাতা তাই সার্বিকভাবে নিজেকে সমর্পণ নির্দেশ করে পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয় তখন দেব মহাদেব বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সেই বিষ পান করেছিলেন সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ বর্ণ ধারণ করে এই কারণে শিবের আরেক নাম নীলকণ্ঠ অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেব মহাদেবের শরীর তখন দেবতারা তার মাথায় গঙ্গার জল ঢালতে শুরু করেন ঠিক সেই সময় তাকে শরীর ঠান্ডা রাখতে বেলপাতাও দেওয়া হয় পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে বেলপাতা রেডিও প্রোটেকটিভ অর্থাৎ তেজ থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে এই বেলপাতা তাই প্রায় সমস্ত দেবদেবীর পূজায় বিল্যপত্র আবশ্যক তবে সম্পূর্ণ বা ছেঁড়া বিল্যপত্র ধর্মানুষ্ঠানে অর্পণ করা হলে তা পাপ কাজের সঙ্গে তুলনা করা হয় বিল্ল বৃক্ষ ও পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্রে বলেছে বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভত্ব থেকে মুক্তি মেলে বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায় এছাড়াও আয়ুর্বেদ স্বাস্থ্য শারীরিক প্রয়োজনেও বেলগাছের ভূমিকা অনস্বীকার্য বেলফলের ফলের গুঁড়ো দুধের সাথে পান করলে রক্তাল্পতার থেকে মুক্তি পাওয়া যায় হাই ব্লাড সুগারের রোগ নিরাময় করতে বেল খাওয়া খুবই উপকারী বেল ফল ঠান্ডা জলে ভিজিয়ে মিষ্টি সহকারে পান করলে লিভারের সমস্যা দূর হয় বেল ফল সর্ষের তেলের মিশ্রণে যদি কোনো ব্যথায় মালিশ করা হয় তবে খুব উপকার পাওয়া যায় বেলফলের ফলের গুঁড়ো যদি ক্ষতস্থানে লাগানো হয় তাহলে খুব তাড়াতাড়ি উপশম হয় এছাড়াও বেলফল চিনির সঙ্গে সেবন করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবার জানব বেলগাছের জন্ম সম্পর্কে শিবপুরাণের সেই বর্ণিত সেই মনোমুগ্ধকর কাহিনীটি বৈকুণ্ঠে সেদিন দেবীর মন বড়ই উতলা কেন জানি না বারবার তার একটা কথাই মনে যাচ্ছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন স্বামী ছাড়া আর কিছুই জানেন না স্বামীও তাকে খুব ভালোবাসেন ঠিকই তবুও তিনি কি তার স্বামী শ্রীনারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন উতলা মনের সেই ওঠা পড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন অনন্ত শয্যায় শহীদ বিষ্ণুর পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন পায়ের স্পর্শ পেয়ে বিষ্ণু চোখ খুললেন তার চোখ পড়ল লক্ষ্মীদেবীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন হে দেবী কিসের চিন্তায় তুমি এত কষ্ট পাচ্ছ আমায় খুলে বলো সামান্য দিদায় একটু ইতস্তত করে লক্ষ্মী দেবী বললেন হে স্বামী আমি জানি আপনি আমায় খুব ভালোবাসেন কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছু উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত স্মিত মধুর হাসি তিনি দেবী বললেন মানুষের কাছে প্রাণ যেমন প্রিয় তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী কিন্তু সত্যি বলতে সবার চেয়ে সব কিছুর উপরে প্রিয় যদি কেউ হয় তিনি হলেন একমাত্র সুন্দর শিব তাকে যারা ভক্তি ভরে পূজা করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন তারপর ছল চোখ দুটি তুলে স্বামীকে বললেন আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি আপনি আমায় পদ দেখান স্বামী বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব তখন বিষ্ণু আলতো করে দেবীর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্রটি আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ রত্নময় মন্দির গড়ে সেই শিব মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত পদ্ম তারপর পবিত্র গঙ্গা জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে গুনতে বসেন পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন একশোটি পদ্ম সেই একশোটি পদ্মের অর্গ দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী দেবী শ্রীলক্ষ্মীর নিত্য শিব পূজা এইভাবে কেটে গেল পুরো একটা বছর এলো বৈশাখ মাস সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোয় বসেছেন দেবী লক্ষ্মী নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পূজার থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো একশোটি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত এখন পূজা সম্পূর্ণ হবে কি করে পূজার মাঝে নিজের আসন ছেড়ে পুষ্প চয়ন করতে গেলে শিবের অপমান করা হবে এখন উপায় কি? ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা তিনি একবার লক্ষ্মীর বক্ষ যুগলকে তুলনা করেছিলেন পরিস্ফুটিত যুগল পদ্মের সঙ্গে ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না তাই সেই পদ্ম সদৃশ্য অঙ্গদয় উৎসর্গ করেই পূজা সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী এই দৃশ্য দেখে অভিভূত হলেন শিব তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষ যুগল কর্তন করতে উদ্যত হলেন তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন তাকে বললেন মাগো আমি আশুতোষ শিব আমি অল্পতেই তুষ্ট হই মা তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছো প্রসন্নও করেছো বলো মা তুমি কি বর প্রত্যাশা করো লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন হে ভগবান দিতে হলে আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি শিব তখন মৃদু হেসে বললেন তাই হবে মা তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিনও ভুলতে পারবে না কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম নেবে বেল নামক বৃক্ষের তার পত্র হবে আমার তৃণয়ন তার ফলের স্বাদ হবে তোমার বক্ষসুদার অনুরূপ হে দেবী লক্ষ্মী হে দেবী লক্ষ্মী তোমার আরেক নাম শ্রী তাই এই বৃক্ষের নাম হবে শ্রী ফলের নাম হবে শ্রীফল আর তার পত্রকে বলা হবে শ্রীপত্র যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে এই বৃক্ষও ততদিন থাকবে এর পত্রে পূজা পেয়ে আমি হব পরম পরমতুষ্ট শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্রপুষ্প ও ফলসহ বেলবৃক্ষের জন্ম হল মর্তে এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেলপাতা কেন দেবাদিদেবের এত প্রিয় আসুন আমরাও বেলগাছ পাতা ও ফলের সমাদর করি এছাড়া নিয়মিত বিল্য বৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করি পরমেশ্বরের কৃপালাভ করার জন্য প্রণাম মন্ত্রটি হলো নমবিল্ল তরবে সদা শঙ্কর রূপিনে সকলানি মমাঙ্গিনী কুরুষ্য শিবহর্ষদ সুধী শতাবিন্দ আজকের এই ভিডিওতে এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরের ভিডিওতে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে